আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি প্রথমবার সর্ষে ইলিশটা রান্না করব বাসায়, তাও আবার আম্মুর রেসিপিতে। এই মাছ রান্না করার জন্য আম্মুর সাথে সকাল থেকেই অনেক ঝগড়া করছি। মানে আম্মু তো আমাকে মোটেও রান্না করতে দেবে না, কারণ আমি এর আগে কখনোই মাছ রান্না করিনি। তার আগে আম্মু দুইবার আমাকে প্র্যাকটিস করাইছে যে কিভাবে মাছটা রান্না করতে হয়। চলুন আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। আমরা প্রথমে কাঁচামরিচ, পেঁয়াজ, সর্ষে বাটা, রসুন সবকিছু রেডি করে নিয়েছিলাম, আর যেগুলো রান্নার কাজে ব্যবহার করব। তারপর রান্নার জন্য কিছু পেঁয়াজ আর রসুন আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর এটা করলে আসলে একটু বেটার হয় খাইতে, গ্রেভি গ্রেভি হয়। আর আমার মনে হয় এটাই মনে হয় সব থেকে সিম্পল রেসিপি ইলিশ মাছ রান্না করার। তারপর পেঁয়াজ ব্লেন্ডার করার পর মনে হলো যে কিছু পেঁয়াজ কম পড়ে গিয়েছে, তারপর আমি কিছু পেঁয়াজ আবার কেটে নিয়ে নিলাম। এখন মেইন কাজটা শুরু করার পালা। প্রথমে আমরা তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিলাম, একটু বেরেস্তা করে নিলাম। তারপর যখন হালকা হালকা লাল হয়ে আসবে, যে ব্লেন্ড করা পেঁয়াজ আর রসুন ছিল ওগুলো আমরা ঢেলে দেবো। তারপর এটা একটু কষিয়ে নেওয়ার পর আস্তে আস্তে আমরা মশলাগুলো ঢালা শুরু করব। প্রথমে আমরা দিব হলুদ, আর তারপর একটু মরিচের গুঁড়া ঢেলে দেবো, তারপর একটু লবণ দিব, আর আস্তে আস্তে করে আমাদের সরিষা বাটাটাও ঢেলে দেবো। সরিষা বাটা দেওয়ার পর সবকিছু মিলে একটু ভুনা ভুনা বা একটু কষিয়ে নিব, যাতে মশলাগুলো ভালো করে সিদ্ধ হয়। আর এরপরে আমরা সরিষার তেলটা ঢেলে দেবো। সরিষার তেল ঢেলে দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল আসতেছিল। আমার সব থেকে ভালো লাগে ইলিশ মাছের যে সরিষার ঝোলটা থাকে, এটা অনেক টেস্টি হয় খেতে। আম্মু যখন রান্না করে অনেক মজা লাগে। আমি বেসিক্যালি মাছটা খাওয়ার আগে ঝোলটা দিয়ে ভাত খেয়ে ফেলি। এখন মশলাটার উপর আস্তে আস্তে করে যে মাছটা ছিল সেগুলো ঢেলে দেবো। আর তারপর কিছুক্ষণ ঢাকনি দিয়ে ঢেকে দেওয়ার পর মাছটা আমরা উল্টে উল্টে আবার একটু কষিয়ে নেব। তারপরে এরপরে আমরা গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে আরেকবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর কষিয়ে নেওয়ার পর মাছটা যখন একটু একটু তেল বের হওয়া শুরু করবে তখন বুঝতে পারবেন যে মাছটা হয়ে গিয়েছে এই মুহূর্তে। আর আর একটু কাঁচামরিচ ছিটিয়ে দিলাম যেন একটু টেস্ট হয়। আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছিলাম, আমরা যখন সরিষা বাটা দিয়েছিলাম খুব অল্প পরিমাণে সরিষা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, নয়তো বেশি দিলে কিন্তু তিতা হয়ে যায়, তখন সেটা খেতে মজা লাগে না। এই তো আমার রান্না শেষ, এখন খাওয়ার পালা। খেতে তো খুবই ভালো লাগতেছিল। সরিষা যেই ঝোলটা থাকে মাছের, আমার সেটা দিয়েই খেতে মজা লাগে সব থেকে বেশি। লাস্টে গিয়ে আমি মাছটা খেয়ে থাকি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সোনা বন্ধু তুই আমারে করলি রে।